আমরা ফাঁকি পেয়েছি, তা আমাদের অনেক ভালো লেগেছে।
আমাদের মার্কাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকে যে দুইশো হাফেজে কোরআন, কোরআনের পাখিদেরকে আমরা সর্বোচ্চ সম্মাননা যেটা আমরা দিয়েছি, পাগড়ি প্রদান করিয়েছি তাদেরকে, তাদেরকে আমরা বিশ্বের দরবারে আমরা হাফেজে কোরআনদেরকে সামনে তুলে ধরেছি। এটা যা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আসলে কোরআনের শান। আমরা যেটা দিচ্ছি এটাও কম হচ্ছে তাদের। যদি আমাদের সামর্থ্য থাকতো তাহলে আমরা তাদেরকে আজকে হীরা মুক্তা জওয়ার দিয়ে পাগড়ি পরাই দিতাম। তবে আমরা আশাবাদী আল্লাহ তাআলা তাদের মর্যাদা ওইভাবে বৃদ্ধি করবেন। আমরা এই প্রোগ্রাম করছি আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্রদের আনন্দ দেখে এবং বিদেশি কারীদেরকে দেখে, আমাদের প্রধান অতিথিদেরকে দেখে তারা খুবই আনন্দিত এবং এই প্রোগ্রামের জন্য অনেকেই দোয়া করেছেন, অনেকেই আমাদের এই প্রোগ্রামের জন্য রোজা রেখেছেন।
আজকে আমরা ফাঁকি পেয়েছি, তা আমাদের অনেক ভালো লেগেছে এবং কি দুইশো জন হাফেজের সার্টিফিকেট দেওয়া হয়েছে, অনেক খুশি হয়েছি আমরা এবং এত বড় আয়োজন হয়েছে তা আমরা অনেক খুশি হয়েছি।
আমাদের মাদ্রাসার এত বড় অনুষ্ঠানের জন্য আমরা সবাই খুশি।
আলহামদুলিল্লাহ। আমরা সকলেই একবার চিৎকার করে এই কারি সাহেবের জন্য বলি লিল্লাহি তাকবীর।
আমরা অনেক কষ্ট করে দুইশো জন হাফেজ একসাথে হাফেজ হয়েছি। সবাই একসাথে হাফেজ হওয়ার জন্য এবং একসাথে সার্টিফিকেট নেওয়ার জন্য, একসাথে তেলাওয়াত করার জন্য আমরা সবাই অনেক খুশি।
আলহামদুলিল্লাহ।
হয়তো এরকম খুশি আমরা আর কখনো হইনি।
চিৎকার করে একবার বলেন মারহাবা।
অনেক মাদ্রাসাতে ছাত্ররা হাফেজ হয়, কিন্তু এত বড় সম্মান দেওয়া হয় না, এই মার্কাজুল কোরআনে যতটুকু সম্মান দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় উপস্থিতি।